কালকের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা আমাদের দুটো ম্যাচ খেলেছিলাম সিএস র্যাঙ্কের ভিতরে, আর তার মধ্যে আমাদের যে আইডিটা জিতেছিল সেটা ছিল ইবুগনালা আইডি। তো আজকে আমরা ইবুগনালা আইডিতেই র‍্যাঙ্ক পুশ করব আর আমাদের র্যাঙ্কটাকে অনেক হাই র্যাঙ্কে নিয়ে যাব। তো চলো ভাই লোক শুরু করা যাক। তো এই আইডিতে খুব একটা তো গেম খেলা হয় না, তার জন্য আমরা প্রথম ম্যাচ চালু করি। আর এখানে দেখি একটা বান্দা সামনে থেকে আসলো, বান্দাটাকে কিছু বডি হেড মারি, তারপরে আর একটা বডি শট মারি, তারপরে বান্দাটা এখানে ইজিলি ফিনিশ হয়ে যায়। তারপরে ওই বান্দাটা আমাদের টিমমেটকেও কিন্তু এখানে ডাউন করে ফেলেছিল। তো আমি প্রথমে আমার মেডিকেটটা কমপ্লিট করি, তারপরে আমার টিমমেটকে আমি রিভাইভ করতে চলে আসি। আর ওকে আমি ডাকছিলাম যে ভাই তাড়াতাড়ি করে আমার কাছে আয়, আমি তোকে রিভাইভ করে দিচ্ছি, আমার কাছে থিবা আছে। তো তারপরে থিবা দিয়ে আমি রিভাইভ করার পর এখানে আরও একটা বান্দাকে আমরা হেডশট মেরে আরামসে ডাউন করে ফেলি। এখানে প্রথমে আমার একটা টিমমেট প্রথমে একটা মানে একজনকে ডাউন করে আর আমি একজনকে ফিনিশ করি। তৃতীয় রাউন্ডে হয়ে যায় আমাদের সাথে ভাই লোক স্ক্যাম, কারণ একটা বান্দা ওখানে লুকিয়ে লুকিয়ে কোথা থেকে মারছিল আমরা দেখতেই পাই না, আর ও ইজিলি আমাদের তিনজনকে মেরে দেয়। আর আমাদের যে লাস্ট টিমমেট ছিল সেও খুব একটা গেম প্লে দেখাতে পারে না, তার জন্য সেও মরে যায়। তারপরের রাউন্ডে আমি এখানে প্রথমে একটা বান্দাকে একে দিয়ে ফিনিশ করি, তারপরে আমি এখানে মানে কভার এসে মেডিকেট করে তারপরে আর একটা বান্দাকে এখানে ড্যামেজ দিই। বান্দাও কিন্তু আমাকে খুব ড্যামেজ করেছিল, যার কারণে আমি এখানে বসে বসে মেডিকেট করছিলাম, কিন্তু তাদের এই টিমমেট আরেক দিক থেকে এসে আমাদেরকে ড্যামেজ দিয়ে পুরোপুরি ফিনিশ করে দেয়। আর এই ম্যাচে যে এত লেভেলের ক্যাম্পার লবি এসেছিলো তোমাদের ভাইলোক কী বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ভাইলোক, সামনে আছে চারজন আর চারজন মিলে একজনকে মারছে ভাই, বুঝতে পারছো, তাও গরু জানি। আর এ রাউন্ডে তো আলাদা লেভেলের স্ক্যাম হয়ে যায়, বান্দারা কোথার থেকে মারছিল আমরা লিটারালি কেউ দেখতে পাচ্ছিলাম না। আর ওরা ইজিলি আমাদের তিনটে টিমমেটকে কোথাও কখন ফিনিশ করে দেয় আমরা নিজেই বুঝতে পারি না। আর লাস্টে আমাদের যে টিমমেটটা বেঁচেছিল সে ভাই খেলছিলই না। তো যাই হোক, প্রথম ম্যাচ খারাপ যাওয়ার পর দ্বিতীয় ম্যাচটা আমাদের খুবই ভালো যায়। দ্বিতীয় ম্যাচে আসার সাথে সাথে আমি প্রথমে দুটো কিল আমার কমপ্লিট করি আর ফটাফট করে ফিনিশ করে ফেলি, যাতে এরা রিভাইভ না হতে পারে। আর এখানে দিকে আমার আরও একটা কিল কোথায় গেল, ও ভাই এই তো আমার আরও একটা কিল। তারপরে আমি এটাকেও ফিনিশ করি। আর লাস্টের যে বান্দাটা ছিল সেটাকে মেরে আমাদের টিমমেট এই রাউন্ডটা জিতিয়ে দেয়। তারপরে আসার সাথে সাথে এখানে আমি আরও একটা আমার কিল সিকিউর করি। আর এখানে আমার পি নাইনটিটা না অনেকটা রিকয়েল করে যায়, যার কারণে আমি মানে আমার এনিমিকে খুব ভালোভাবে মারতে পারি না। আর এই বান্দাটাকে আমি খুবই ভাই অত্যাচার করেছি আর মেরেছি, যার কারণে ভাই আমিও অনেকবার মরেছি, দেখতেই পাচ্ছ। কিন্তু ভালো বিষয় হচ্ছে আমি এখানে মরে গেলেও আমার যে লাস্ট দুটো টিমমেট বেঁচে ছিল তারা খুব ভালো গেম প্লে দেখায় আর এই রাউন্ডটা জিতিয়ে ফেলে। তারপরের রাউন্ডে আমি এখানে নিয়ে নিয়ে আমাদের প্রিয় এডাব্লিউএম আর একটা শট দিয়ে প্রথমে একটা বান্দাকে ডাউন করি, তারপরে আরও দুটো এডাব্লিউএম এর শট মেরে প্রথমে বান্দাটাকে ফিনিশ করে ফেলি। তারপরে এখান থেকে আমি আর একটা বান্দা ছিল যেটাকে আমি কোবরা দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু বান্দা আমাকে ডাউন করে, কিন্তু ভাগ্যটা ভালো দুটো কিলই আমি পেয়ে যাই, কারণ বান্দার জোনের ড্যামেজ ছিল। এখানে প্রথমে আসার সাথে সাথে আমি প্রথমে একটা এডাব্লিউএম এর শট কানেক্ট করি, দ্বিতীয় একটা শট কানেক্ট করি, একটা বান্দাকে ডাউন করি, আর আরও একটা শট মেরে বান্দাটাকে পুরোপুরি ফিনিশ করে ফেলি।
তারপরে এখান থেকে আরও একটা বান্দা ডাউন হয়ে পড়ে আছে, তো তাকে আমি প্রথমে ফিনিশ করে দিই। আর এই বান্দাটাকে না আমি অনেকক্ষণ ধরে এডাব্লিউএম দিয়ে মারার চেষ্টা করছিলাম, আর বান্দা মোটে কভার থেকে বেরোচ্ছিলই না। তো প্রথমে বান্দাটাকে আমি ডাউন করে একটা সুপার মেডিকেট মেরে নিই। আর এখানে আর একটা বান্দা আমার টিমমেটের উপর অনেকক্ষণ ধরে অত্যাচার করছে। আমি বললাম দাঁড়া সালা, আমার টিমমেটের উপর অত্যাচার করবি নে সালা। তারপরে এই রাউন্ডটা মানে এই ম্যাচটা আমরা খুবই ইজিলি বুইয়া করে ফেলি। আর এখানে আমি এমপিপিও হই, আর এখানে আমরা টোটাল কিল করেছিলাম নয়টা। তারপরে আমি আরও একটা গেম চালু করে দিই, আর এখানে কিন্তু ডায়মন্ড থ্রি টু স্টার হয়ে গিয়েছে।
The Yagami's name will live.
আর এখানে একটা কথা বলে রাখি ভাই লোক, আমরা মূলত র‍্যাঙ্ক পুশ করবো অফলাইনে, আর অনলাইনে আমরা দুটো একটা ভিডিও দেবো, কিন্তু সেটাই তোমরা বেশি স্টার দেখতে পাবে না। আর ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমরা কত স্টার প্লাস করলাম, কারণ সব গেম প্লে দেখানো আমার পক্ষে সম্ভব না, আর অনেক বড় হয়ে যাবে, আর তোমরা দেখতেও হয়তো পছন্দ করবে না। তাইতে আমরা কিছু কিছু ভালো ভালো ম্যাচ তোমাদের দেখাবো, আর আমরা অফলাইনে পুশ করব। এই আইডিতে মূলত আমরা চেষ্টা করবো যে হিরোকে ডান করে দেওয়ার। আর কথায় কথায় দেখো আমি প্রথমে একটা কিল করি, আর এই কিলটা করতে যাই, কিন্তু আমার টিমমেট এই কিলটাও চুরি করে নেয়। এরপরে আমরা এই ম্যাচটা একদমই ইজি পিজি বুইয়া করে ফেলি। আর যদি ভালো ভিডিওটা এইটুকু ভালো লাগে তো অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও। আমাদের চারশো সাবস্ক্রাইবার আর মাত্র দুটো সাবস্ক্রাইবার বাকি। Bye bye.
Good. The Yagami's name will live on.